ঠিক আছে ভাই।
গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা শুরু থেকেই সরকারের কাছে তিনটা এজেন্ডা দিয়েছি এবং এই তিনটা এজেন্ডায় অন্যান্য রাজনৈতিক দলের সাথে আমরা আলাপ আলোচনা করে তাদের সমর্থন এবং মতামত আমরা নিয়েছি। সকলেই মোটামুটি একমত যে গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের তিনটি গুরুত্বপূর্ণ কাজ হওয়া উচিত। এক নম্বরে, এই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের ক্ষতিপূরণ, আহতদের যথাযথ সুচিকিৎসা, এই জঘন্য গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার এবং বিচারিক প্রক্রিয়ায় তাদের রাজনীতি এদেশ থেকে নিষিদ্ধ করা। তিন নম্বর হচ্ছে, যেই ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার কারণে নির্বাচনের মধ্যে দিয়ে একটা স্বৈরাচার প্রধানমন্ত্রী এবং স্বৈরাচারী জনপ্রতিনিধি তৈরি হয়, সেই ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে নতুন করে বাংলাদেশ বিনির্মাণ, সেই লক্ষ্যে রাষ্ট্র সংস্কার। এবং রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে ইতিমধ্যেই সরকার 15টি কমিশন করেছে। 15টি কমিশন বিভিন্ন অংশীজনদের সাথে আলাপ আলোচনা করে তাদের সংস্কার প্রস্তাবনাগুলো নিয়ে এখন আবার নতুন করে আলোচনা করছে। সেই আলোচনায় ইতিমধ্যেই আপনার একই ব্যক্তি সরকার প্রধান এবং রাজনৈতিক দলের প্রধান না থাকা, সংসদের মেয়াদ 4 বছর করা এবং সংসদে তথা জাতীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যেন ক্ষমতাসীন দলই একক আধিপত্য বিস্তার করতে না পারে, সেখানে যেন একটা ভারসাম্য থাকে, সেই কারণে একটা জাতীয় সাংবিধানিক পরিষদ গঠনের কথা, যেখানে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, সরকারি দল, বিরোধী দল থেকে স্পিকার, ডেপুটি স্পিকার এবং অন্যান্য প্রতিনিধিরা থাকবেন। এই সংস্কারগুলোতে মোটামুটি সব রাজনৈতিক দলই একমত এবং জাতীয় সংসদের আসন সংখ্যা 300 থেকে বাড়িয়ে 100 করা, সংরক্ষিত 300 থেকে বাড়িয়ে 400 করা, সংরক্ষিত নারী আসনের 50টি আসনকে 100 করা এবং সংরক্ষিত আসনের পরিবর্তে সরাসরি নির্বাচন, এই বিষয়গুলোতে মোটামুটি রাজনৈতিক দলগুলো একমত। কিছু কিছু জায়গায় একটু দ্বিমত থাকতে পারে, কিন্তু এই দ্বিমতকে একমত করার দায়িত্ব কিন্তু সরকারের, যেহেতু তারা প্রধান ভূমিকায় বসে আছে এবং তাদের প্রতি এখন পর্যন্ত সমস্ত রাজনৈতিক দলের আস্থাটা আছে এবং এই সরকারের মাধ্যমেই কিন্তু আমরা এই সংস্কারগুলো বাস্তবায়ন চাই। যে কারণে আমরা বলেছি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রস্তাবনায় যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপদান করে অধ্যাদেশ এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এই চুক্তিগুলো বাস্তবায়ন করতে হবে। কারণ যেহেতু সংসদ নাই, প্রশ্ন ওঠে যে এই সংস্কারগুলো কিভাবে বাস্তবায়ন হবে। এই জন্য আমরা বলেছি যে এটা যেহেতু একটা অস্বাভাবিক সময়, জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এই সরকার রাষ্ট্র পরিচালনা করছে, এখানে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে আন্দোলনকারী অংশীজনদেরকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করে সকলের ঐক্যমত্যের ভিত্তিতে যেই যেই সংস্কারগুলো বাস্তবায়নের পক্ষে সবাই থাকে এবং করার মতো, সেটা একটা সামাজিক চুক্তি আকারে লিপিবদ্ধ করে জুলাই চার্টার আকারে সেটা প্রকাশ করে এবং সেখানে সকল রাজনৈতিক দলের স্বাক্ষর থাকবে। এবং এইটা এই জাতীয় সরকার, এখন তো হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, আর জাতীয় সরকার হলে সেখানে মোটামুটি সকল ক্রিয়াশীল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে। এখন উপদেষ্টা পরিষদ আছে 25 জন, জাতীয় সরকার হলে হয়তো আরও 10-15 জন যদি বাড়ে, 40-50 জন যদি হয় সমস্যা নেই, কারণ 48টি মন্ত্রণালয় আছে। এখন নির্বাচন, বারবার এই প্রশ্নটি সবাই করছে এবং এটি নিয়ে আলোচনা হচ্ছে যে নির্বাচনটা কবে হবে। দেখেন, নির্বাচন এবং সংস্কারকে একটা পক্ষ উদ্দেশ্যমূলকভাবে মুখোমুখি দাঁড় করিয়ে দেশে কিন্তু আরেকটি 1/11-এর মতো একটা রাজনৈতিক পরিস্থিতি বা একটা রাজনৈতিক সংকট তৈরি করতে চাচ্ছে। কারণ দেশে অনির্বাচিত সরকার থাকলে রাজনীতির বাইরে থাকা কিছু মানুষের সুযোগ সুবিধা ভোগ করার, সুযোগ সুবিধা গ্রহণের একটা রাস্তা তৈরি হয়।